নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কয়েকটা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে ভোটার ভোট না দিলে সরকারি জরিমানা দিতে হয়? বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া নাকি ভুটান? সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? মশা, কুকুর, ইঁদুর নাকি সাপ? সঠিক উত্তর হলো মশা। চলে যাব পরের প্রশ্নে। তার আগে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকের তৃতীয় প্রশ্ন, কোন রঙের আলো জ্বললে ঘরে মশা কম হয়? নীল, সাদা, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তর হলো নীল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কোন পাহাড় প্রতিদিন রং বদল করে? কাঞ্চনজঙ্ঘা, অযোধ্যা, আয়ারাস রক নাকি শুশুনিয়া? সঠিক উত্তর হলো আয়ারাস রক। পরের প্রশ্ন, কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? তোতা, কোকিল, শালিক নাকি বুলবুলি? সঠিক উত্তর হলো কোকিল। পরের প্রশ্ন, কোন রোগ মেয়েদের থেকে ছেলেদের বেশি হয়? হিমোফিলিয়া, বন্ধ্যাত্বতা, যৌন ক্ষমতা কমে যাওয়া নাকি দ্রুত বৃদ্ধ হয়ে যাওয়া? সঠিক উত্তর হলো হিমোফিলিয়া। পরের প্রশ্ন, কোন হরমোন আমাদের মনে ভালোবাসার অনুভূতি যোগায়? ইনসুলিন, অক্সিটোসিন, অ্যাড্রিনালিন নাকি টেস্টোস্টেরন? সঠিক উত্তর হলো অক্সিটোসিন। পরের প্রশ্ন, কোন রাজা তার নিজের বোনকে বিয়ে করেছিল? বাবর, হুমায়ুন, টিপু সুলতান নাকি দাহির? সঠিক উত্তর হলো দাহির। পরের কোশ্চেন, কোন রোগ হলে মানুষ কলা দেখে ভয় পায়? জলাতঙ্ক, ডায়রিয়া, ব্যানানাফোবিয়া নাকি সুগার? সঠিক উত্তর হলো ব্যানানাফোবিয়া। আজকের শেষ প্রশ্ন, বিটকয়েন প্রথম চালু হয়েছিল কত সালে? 2009, 2015, 2010 নাকি 2020? সঠিক উত্তর হলো 2009। আজকের জিকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা।